প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধপান কেমন ছিল এবং ভাগ্যবতী হালিমা কে ছিল, চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। জন্মগ্রহণের পর তিনি সর্বপ্রথম তার মাতা হজরত আমেনার স্তন পান করেন। দুই তিন দিন পর তার পিতৃব্য আবু লাহাবের সোয়াইবিয়া নাবি জৈনক দাসী তাকে স্তন পান করান। সোয়াইবিয়ার পর ভাগ্যবতী হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুগ্ধপান করান। তৎকালীন আরবের সম্ভ্রান্ত শহরবাসীগণ শুদ্ধ আরবি ভাষা আয়ত্তকরণ এবং মরুভূমির উন্মুক্ত পরিবেশে লালিত পালিত হয়ে প্রকৃত আরবীয় বৈশিষ্ট্যাবলী আয়ত্তন করার উদ্দেশ্যে নিজেদের সন্তানকে শহরের কলুষিত মিশ্র পরিবেশ থেকে দূরে বেদুইন পরিবারগুলোর হাতে প্রতিপালনের জন্য দিয়ে দিতেন। সম্ভ্রান্ত আরবগণ বহুকাল যাবৎ এই প্রথাটি সযত্নে রক্ষা করে আসছিল। এমনকি বনি উমাইয়ারা যখন দামেস্কের রাজধানী স্থাপন করে রোম ও পারস্য সম্রাটদের ন্যায় জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতেন, তখনও তাদের শিশু সন্তানগণ মরুভূমিতে বেদুইন পরিবারের প্রতিপালিত হয়েছিল। ওলীদ ইবনে আব্দুল মালিককে কোনো কারণে লালন পালনের জন্য বেদুইনের কাছে পাঠানো সম্ভব হয়নি। এর ফলে উমাইয়া বংশের মধ্যে একমাত্র ওলীদই বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতে পারতেন না। সুতরাং উপরোক্ত প্রজা অনুযায়ী বছরে দুইবার গ্রাম্য মহিলাগণ শহরে আসত। সম্ভ্রান্ত ও ধনী শহরবাসীরা তখন তাদের দুগ্ধপোষণ শিশু প্রতিপালনের জন্য তাদের হাতে অর্পণ করতেন। উপরোক্ত প্রথা অনুসারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের কয়েকদিন অন্তর হাওয়াজিন গোত্রের কিছু মহিলা পোষ্য গ্রহণের আশায় মক্কায় এসেছিলেন। তাদের মধ্যে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, কিন্তু তাদের অন্যান্য মহিলাগণ পোষ্য পেলেও ঘটনাক্রমে তিনি তখনও কোনো পোষ্য পাননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাতা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধাত্রী হিসাবে নিযুক্ত করতে প্রস্তাব দিলেন, কিন্তু হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মনে আশঙ্কা হলো যে পিতৃহীন শিশুকে প্রতিপালন করলে হয়তো উপযুক্ত পরিশ্রম পাওয়া যাবে না, কিন্তু খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে অগত্যা তিনি হযরত আমেনার প্রস্তাবে সম্মত হলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে বাড়িতে উপস্থিত হলেন। শাইমা নামে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি মেয়ে ছিল। তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীরভাবে স্নেহ করতেন এবং তার খাওয়া দাওয়া ও সেবা যত্নের অধিকাংশ কাজ এই শাইমার দ্বারাই সম্পাদিত হতো। দুই বছর প্রতিপালনের পর হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় গিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাতা আমেনার হাতে অর্পণ করলেন। কিন্তু তখন মক্কায় ব্যাপক আকারে মহামারী দেখা দেওয়ায় মা আমেনা পুত্র মুহাম্মদকে পুনরায় হালিমার হাতে আরও কিছুদিনের জন্য তুলে দিলেন। এইভাবে দ্বিতীয়বার হালিমা তাকে ঘরে নিয়ে এলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বৎসর হযরত হালিমার ঘরে ছিলেন সে বিষয়ে সিরাতের লেখকগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। সুবিখ্যাত সিরাত লেখক ইবনে ইসহাক অত্যন্ত দৃঢ়তার সাথে ছয় বছরের কথা লিখেছেন। বিশুদ্ধ ভাষায় কথা বলা এর চর্চার জন্য আরবে হাওয়াজিন গোত্রের প্রচুর খ্যাতি ছিল। সুপ্রসিদ্ধ সিরাতের লেখক ইবনে সাদ তার রচিত গ্রন্থ তবকারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একখানি হাদিস উন্মুক্ত করেছেন। তাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, কেননা আমি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি এবং সাদ গোত্রের প্রতিপালিত হয়ে তাদের বিশুদ্ধ ভাষা রপ্ত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধাত্রীমা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। পরিণত বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের মর্যাদায় সমাসীন, তখন একদিন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে এলে তিনি মা মা বলে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরেছিলেন। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পূর্বেই পরলোক গমন করেছিল বলে সুবিখ্যাত ঐতিহাসিকগণ ইবনে কাসির মন্তব্য করেছেন, কিন্তু তা সঠিক নয়, কেননা বহু বিখ্যাত ঐতিহাসিক ও সিরাত লেখক তাদের রচিত গ্রন্থ সময়ে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুধ পিতার নাম ছিল হারেস ইবনে আব্দুল উজ্জা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পর তিনি মক্কায় আগমন করে ইসলাম গ্রহণ করেছিলেন। কথিত আছে যে হারেস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে এসে জিজ্ঞাসা করেছিল যে আপনি এই সমস্ত কি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন যে হ্যাঁ, অচিরেই সেদিন আসবে যেদিন আপনাকে আমার কথার সত্যতা সম্পর্কে প্রমাণ দান করব। পরিশেষে হারেস ইসলাম গ্রহণ করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চারজন দুধ ভাই বোন ছিলেন। তাদের নাম ছিল যথাক্রমে আবদুল্লাহ, আনিসা, হোজাইফা ও হাজাফা। হাজাফা সাইমা নামে অধিক পরিচিত ছিলেন। তাদের মধ্যে আবদুল্লাহ এবং সাইমা ইসলাম গ্রহণ করেছিলেন, বাকি দুইজনের বিষয়ে পরিষ্কারভাবে জানা যায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন ছয় বছর, তখন মাতা হযরত আমেনা তাকে সাথে নিয়ে পবিত্র মদিনায় গমন করেন এবং সেখানে হযরতের পিতা সহ আব্দুল মুত্তালিবের মাতা মহের বংশ বনি নাজ্জাজ গোত্রে অবস্থান করেন। হযরতের অন্যতমা ধাত্রী মা উম্মে আইমান এই সফরে তাদের সাথে ছিলেন। ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে হযরত আমেনা এই আত্মীয়তার জন্য মদিনায় গিয়েছিলেন, কিন্তু তারা অত্যন্ত দূর সম্পর্কীয় আত্মীয় ছিল। শুধুমাত্র এতটুকু আত্মীয়তার বন্ধন উপলক্ষে তিনি এত দূরে ভ্রমণ করলেন তা আমাদের মনে হয় না। কোনো কোনো ঐতিহাসিকদের সেই মন্তব্যই আমার কাছে অধিক গ্রহণযোগ্য মনে হয় যে হযরত আমেনা মদিনায় সমাহিত তার স্বামী আবদুল্লাহর কবর জিয়ারত করার উদ্দেশ্যে সেখানে যান। যাই হোক, এক মাস মদিনায় অবস্থানের পর প্রত্যাবর্তনকালে আবহাওয়া নামক স্থানে তিনি মৃত্যুমুখে পতিত হন।
এবং এখানেই তাকে সমাহিত করা হয়। এরপর হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতৃ মাতৃহীন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। মদিনার অবস্থানের বহু কথাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কৈশোরের স্মৃতির পাতায় জমা ছিল। পরবর্তীকালে মদিনায় হিজরতের পর একদিন তিনি বনি আদির কয়েকটি কবরের পাশ দিয়ে যাবার সময় বলেন, হে গৃহের আমার স্নেহময়ী জননী কিছুদিন অবস্থান করেছিল, এ পুকুরে আমি সাঁতার শিখেছি এবং এই মাঠে আমি আনিসা নামে এক বালিকার সাথে খেলা করেছি। স্নেহময়ী জননীর মৃত্যুর পর পিতামহ আব্দুল মুত্তালিব তার প্রতিপালনের দায়িত্ব গ্রহণ করলেন। তিনি সর্বক্ষণ প্রিয় পুত্রকে সাথে সাথে রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন আট বছর, তখন তার পিতামহ আব্দুল মুত্তালিব বিরাশি বছর বয়সে পরলোক গমন করেন। জিহুন নামক স্থানে তাকে সমাহিত করা হয়। আব্দুল মুত্তালিবের লাশ সমাধি স্থলে নিয়ে যাওয়ার সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে ছিলেন এবং প্রিয় পিতামহের বিচ্ছেদের ব্যথায় কাঁদছিলেন। মৃত্যুর পূর্বে আব্দুল মুত্তালিব তার প্রিয় পুত্রদের প্রতিপালনের দায়িত্ব স্বীয় পুত্র আবু তালেবের উপর সমর্পণ করে যান। আবু তালেব সুষ্ঠু ও সুন্দরভাবে এই দায়িত্ব সম্পাদন করেন। বিশেষ লক্ষণীয় বিষয় এটাই যে আব্দুল মুত্তালিবের মৃত্যুতে সমাজে বনি হাশেমের যে প্রভাব প্রতিপত্তি ও বিশেষ সম্মান ছিল তা দ্রুত হ্রাস পেত এবং বনি উমাইয়াদের পার্থিব প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেল। বনি উমাইয়াদের নামজাদা সন্তান হারব আব্দুল মুত্তালিবের পরিত্যক্ত সামাজিক মর্যাদায় আসনটি দখল করে। তখন থেকেই হজ যাত্রীদেরকে পানি পান করার দায়িত্ব ছাড়া অন্য কোনো সামাজিক দায়িত্বই আব্বাসীদের হাতে রইল না। আব্বাসী ছিলেন আব্দুল মুত্তালিবের ঘনিষ্ঠ পুত্র। বিভিন্ন স্ত্রীর গর্ভে আব্দুল মুত্তালিবের দশটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। এরই মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা আব্দুল্লাহ ও হযরত আবু তালেব ছিলেন একই মায়ের গর্ভজাত। এই কারণেই আব্দুল মুত্তালিবের প্রিয় পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লালন পালনের ভার আবু তালেবের উপর ন্যস্ত করেছিল। আবু তালেব নিজের ঔরসজাত সন্তানদের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক স্নেহ করতেন। যেখানে যেতেন তাকে সাথে নিয়ে যেতেন, এমনকি রাত্রে শোবার সময়ও তাকে সাথে নিয়ে শয়ন করতেন। সম্ভবত দশ বারো বছর বয়সের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়ানোর কাজ করেছিলেন। ফ্রান্সের এক খ্যাতনামা ঐতিহাসিক লিখেছেন, হযরত আবু তালেব ভ্রাতুষ্ঠ পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমন স্নেহ যত্ন করতেন না, বরং তাকে হীনভাবে রাখতেন। এই কারণেই তাকে শিশুকালেই ছাগল চড়ানোর মতো কাজে নিয়োজিত করা হয়েছিল। কিন্তু এই ঐতিহাসিক প্রবর হয়তো জানে না যে পশু চড়ানোর কাজকে তদানীন্তন আরবের হীনকর্ম বলে মনে করা হতো না। এজন্যই আরবের সম্ভ্রান্ত এবং আমির উমারাদের সন্তানরাও ছাগল পোষা এবং চড়ানোর কাজ করতেন। আল্লাহ পাক স্বয়ং কোরআনে ঘোষণা করেন, আর সেগুলোতে তোমাদের জন্য সৌন্দর্য বিদ্যমান। যখন সন্ধ্যায় সেগুলো ঘরে তোলো এবং যখন চারণভূমিতে সেগুলো ছেড়ে দাও। প্রকৃতপক্ষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বকরি রাখালের কর্মটি সম্ভবত বিশ্বজগতের রাখালিরই ভূমিকা ছিল। নবুয়ত প্রাপ্তির পর তিনি সময় সময় তার শৈশবকালের সহজ সরল ও আনন্দময় কাজকর্মের স্মৃতিচারণ করতেন। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে কোনো একটি জঙ্গলে প্রবেশ করলেন। এই জঙ্গলে প্রচুর বন্য কুল গাছ ছিল এবং সেগুলোতে প্রচুর কুল ধরেছিল। সাহাবায়ে কেরাম এই গাছের কুল খেতে লাগলেন। তা দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো, যে কুলগুলো পেকে কালো হয়েছে সেগুলো খাও, কেননা এগুলো অন্যর চেয়ে বেশি মিষ্টি। বাল্যকালে আমি যখন এখানে বকরি চড়াইতে আসতাম তখন আমার এই অভিজ্ঞতা হয়েছিল। পবিত্র কাবা ঘরের প্রাচীর এক পুরুষ সমান উঁচু ছিল, তার উপর কোনো ছাদ ছিল না। যেহেতু ঘরটি নিম্নভূমিতে নির্মিত হয়েছিল, তাই বৃষ্টি বাদল হলে শহরের যাবতীয় বৃষ্টির পানি পবিত্র কাবা ঘরে ও তার আঙ্গিনায় জমা হয়ে তা ডুবে ফেলত। বৃষ্টির পানি প্রবাহিত হয়ে যাতে কাবাঙ্গ ডুবিয়ে ফেলতে না পারে সেজন্য উপরে বাঁধ নির্মাণ করা হলে অনেক সময় বাঁধ ভেঙে গিয়ে পবিত্র কাবার ব্যাপক ক্ষতি হতো। পরিশেষে বর্তমান ঘরটি ভেঙে একটি সুদৃঢ় ঘর নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। সৌভাগ্যবশত সেই সময় জেদ্দা বন্দরে একটি বাণিজ্য জাহাজ উপকূলে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। কোরাইশরা এই ঘটনার সংবাদ পেয়ে ওয়ালিদ ইবনে মুরাদকে পাঠিয়ে বিধ্বস্ত জাহাজের যাবতীয় কাঠ ক্রয় করে নিয়ে আসে। এই বিধ্বস্ত জাহাজ কাবুক নামক এক রোমানি মিস্ত্রি সূত্রপাত ছিল। ওয়ালিদ ঘর নির্মাণে সহায়তা করার জন্য তাকেও সাথে নিয়ে আসে। কুরাইশ বংশীয় সমুদয় লোকজন কাবা ঘর নির্মাণে অংশগ্রহণ করেন। কুরাইশ বংশের প্রখ্যাত শাখা পবিত্র কাবা ঘরের এক একটি অংশ নির্মাণের দায়িত্ব নিয়েছিল, যাতে কোনো গোত্রই এই সম্মানজনক কাজে অংশগ্রহণের সম্মান থেকে বঞ্চিত না হয়, সেজন্যই উপরোক্ত নিয়ম ও নীতি গ্রহণ করা হয়েছিল। কিন্তু ঘর নির্মাণ আনতে হজরে আসওয়াদ স্থাপন নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। প্রত্যেক গোত্রের প্রত্যেক নেতাই সহস্রে এই পাথর সংস্থান করতে ইচ্ছুক ছিল। সে বিষয়ে বাঘ বিতণ্ডা শেষ পর্যন্ত যুদ্ধের সূত্রপাত ঘটনায় উপক্রম হলো। বহুকাল পূর্ব থেকেই আরবের এই নিয়ম প্রচলিত ছিল যে যখন কোনো ব্যক্তি কোনো উদ্দেশ্য সাধন করার জন্য নিজের জীবন বাজি রেখে শপথ গ্রহণ করত, তখন কোনো পেয়ালাতে রক্ত ভরে তাতে নিজের আঙ্গুলি সম ডুবিয়ে নিত। এই ঘটনার সময় কোনো কোনো দাবিদার এই পর্বটি পর্যন্ত উদযাপন করে। চারদিক বিবাদ চলার পর পঞ্চম দিনে কুরাইশদের মধ্যকারে সর্বাধিক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি উমাইমা ইবনে মুরাদি ঘোষণা করলেন যে আগামীকাল ভোরে সর্বপ্রথম যে ব্যক্তি পবিত্র কাবা ঘরে আগমন করবে তাকেই আমাদের এই বিষয়ে মীমাংসা করার দায়িত্ব দেওয়া হবে। উপস্থিত সবাই বিনা বাক্যে তার এই সিদ্ধান্ত গ্রহণ করলেন। সুতরাং পরের দিন সমস্ত গোত্রের সম্মানহীন ব্যক্তিগণ পবিত্র কাবা ঘরে সমবেত হয়ে অপেক্ষা করতে লাগলেন। বিশ্ব নিয়ন্তার অপূর্ব মহিমা বোঝা দেয়। সমবেত জনমণ্ডলী অত্যন্ত বিস্ময় ভরে দেখতে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের একান্ত কাঙ্ক্ষিত জন সর্বপ্রথম পবিত্র কাবানঙ্গে প্রবেশ করলেন। সবাই সমস্বয়ে আনন্দে তাকে মনস্থ নিযুক্ত করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলে নিজে একা এই কাজ সম্পাদন করে গৌরবময় লাভ করতে পারতেন, কিন্তু বিশ্বের করুণার আধার, দয়ার প্রতীক তা করা পছন্দ করলেন না। তিনি প্রত্যেক গোত্রের একজন করে লোক এই কাজের জন্য নির্বাচনের প্রস্তাব দেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা চাদর বিছিয়ে প্রস্তুতটি নিজ হাতে চাদরে রাখলেন। পরে নির্বাচিত নেতাগণকে চাদরের কোণা ধরে নির্দিষ্ট স্থানে উঠিয়ে দিতে বললেন। নির্দিষ্ট স্থানে উপনীত হলে তিনি নিজ হাতে পাথরটি কাবার প্রাচীরে রেখে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অভাবনীয় উদ্ভাবনী শক্তি ও কর্মপন্থায় দরুন এক মারাত্মক যুদ্ধের আশঙ্কা থেকে অব্যাহতি লাভ হলো। এরপর সবাই সমবেত প্রচেষ্টায় ছাদ বিশিষ্ট ঘর রূপে পবিত্র কাবার ঘর কাজ নির্মাণে সমাপ্তি হলো। কিন্তু ঘর নির্মাণ সামগ্রীর স্বল্পতার দরুন পবিত্র কাবা ঘরের পূর্ণতন ভিটির একাংশ বাদ দিয়ে নতুন ঘরের ভিত্তি স্থাপন করা হয় এবং বাকি শূন্য স্থানটুকু প্রাচীর বেষ্টিত করে রাখা হয়। তাদের মনের আশা ছিল যে ভবিষ্যতে সুযোগ মতো শূন্য জায়গাটি কাবা ঘরের সাথে সংযুক্ত করা হবে। উপরোক্ত অংশটুকু আজ হাতিম নামে পরিচিত। নবুয়ত প্রাপ্তির পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বর্তমান প্রাচীর ভেঙ্গে শূন্য স্থানটুকু মূল ঘরের সাথে সংযুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। কিন্তু পবিত্র কাবা ঘরের প্রাচীর ভাঙ্গালে নব্য মুসলমানের মনে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে মনে করে সেই সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কার্যকরী করতে বিরত থাকেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।